এখন কিন্তু মামুন নাচবে, ঠিক আছে? সবাই খুব এনজয় করবে।
তুমি কি কিসের জন্য আসছো?
প্রিন্স মামুন ভাইয়ের সাথে দেখা করতে।
প্রিন্স মামুন ভাইয়ের সাথে দেখা করতে আসছো? ভাই, মানুষের সিরিয়াল সেলফি এবং ভিডিওর জন্য। তুমি কি কিসের জন্য আসছো?
প্রিন্স মামুন ভাইয়ের সাথে দেখা করতে।
প্রিন্স মামুন ভাইয়ের সাথে দেখা করতে আসছো? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও ভাইয়ের কাছে যাও। মামুন, মামুন তোর খুদে ভক্ত, যাও ভাইয়ের কাছে যাও, যাও তোমার ভাইয়ের কাছে যাও। Thank you, thank you, thank you coming brother. তো আসলে হচ্ছে মানে মামুনের ভালোবাসাটা, ঠিক আছে, পাবলিক এত মামুনের ভালোবাসা যা কখনো, ঠিক আছে, মানে আপনারা চোখে না দেখলে, পাশে না আসলে বুঝবেন না।
কেমন আছো? ভালো আছি গো। তুমি তো অনেক পাকনা পাকনা ভিডিও করো। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটাই হচ্ছে ভালোবাসা, এটাই ভালোবাসা ভাই।
ভালো লাগছে না আপনাদের সেই প্রতীক্ষিত নাচ? এখন কিন্তু মামুন নাচবে, ঠিক আছে? সবাই খুব এনজয় করবেন, ঠিক আছে? সবাই এনজয় করবেন, কিন্তু খবরদার ধাক্কাধাক্কি করবেন না। একটুখানি ফাঁক ফাঁক করে দাঁড়ান না, একজন আর পাশে একজন লেগে গেছেন কেন?
আমরা হারা যায় নাই, আবার দেখা হবে।